আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আকুপাংচারিস্ট ও naturopathic medicine practitioner, Integrated Medicare Limited. আজকে আমরা কথা বলবো PLID সম্পর্কে। PLID হচ্ছে প্রোল্যাপ্স লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। নামটি শুনেই অনেকেই হয়তো বুঝতে পারছেন যে এটা আমাদের শরীরের লাম্বার রিজিয়নের একটি সমস্যা। মূলত সহজ ভাষায় বলতে গেলে আমাদের এটা কোমরের সমস্যা। কোমর বা হচ্ছে লাম্বার রিজিয়নে যে ভার্টিব্রা গুলো থাকে, সহজ কথায় মেরুদণ্ডের যে বোনস গুলো রয়েছে, এই বোনস গুলোর মাঝে নরম তন্তুময় কার্টিলেজ থাকে। তো এই কার্টিলেজ গুলোর কাজ হচ্ছে মূলত দুইটি বোনসের বা হচ্ছে যে মেরুদণ্ডের হাড়গুলোর মাঝে একটা নির্দিষ্ট দূরত্ব রক্ষা করা, সেই সাথে আমাদের যে স্বাভাবিক নড়াচড়া বা হচ্ছে যে মুভমেন্টে সহযোগিতা করা। লাম্বার ভার্টিব্রার মাঝে যে কার্টিলেজ গুলো থাকে, তো কোনো কারণে এই কার্টিলেজ গুলো যখন তাদের স্বাভাবিক গঠন প্রকৃতি বা হচ্ছে আকৃতির বিকৃতি ঘটে, তখন মূলত কোমরে প্রচন্ড ব্যথা হয়। তো কোমরে প্রচন্ড ব্যথা, এই ব্যথাটা আবার অনেক ক্ষেত্রে আহ নিচের দিকে পায়েও চলে যায়, পা অবশ হয়ে আসে, ঝিনঝিন করে, জ্বালা পোড়া হয় এবং সেই সাথে মাসেল বা হচ্ছে যে পেশিগুলো দুর্বল হয়ে যায় এবং দৈনন্দিন জীবন, হাঁটাচলা এগুলোতে স্বাভাবিক কর্মক্ষমতা হ্রাস পায়। তো এই সমস্যার জন্য অনেক ক্ষেত্রে হচ্ছে যে এই PLID এর গ্রেডিং নির্ণয় করা হয়। তো কন্ডিশন অনুযায়ী রোগীদেরকে সাধারণত চিকিৎসকরা অপারেশনের পরামর্শ দিয়ে থাকেন। তো অপারেশনের মাধ্যমে তাদের যে পরামর্শটা সেটা হচ্ছে যে ভার্টিব্রার মাঝে এই কার্টিলেজ গুলোর স্বাভাবিক অবস্থান ফিরিয়ে নিয়ে আসা। এক্ষেত্রে অধিকাংশ রোগীরাই আমাদের কাছে জানতে চান যে অপারেশন ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা আছে কিনা, যার মাধ্যমে PLID এর এই সিমটম গুলো মানে এই জটিলতাগুলো হচ্ছে যে কমিয়ে এনে স্বাভাবিক জীবনযাপন করা হয়। আজকে মূলত হচ্ছে যে তাদের সেই প্রশ্নের আলোকেই আমরা এই ভিডিওটা করা। আশা করি আপনারা এ থেকে উপকৃত হবেন। তো মূলত আমরা এই PLID এর সমস্যায় আকুপাংচার থেরাপি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এক্ষেত্রে অপারেশন ছাড়াই সাধারণত তার সিমটম গুলো অনেকাংশেই কমিয়ে আনা যায় এবং তিনি স্বাভাবিক জীবনযাপনে অভ্যস্ত হতে পারেন। তো এক্ষেত্রে আহ কোমরের ব্যথার জন্য আমরা গতানুগতিকভাবে অনেকেই হচ্ছে হিজামা থেরাপি নিয়ে থাকি। PLID সমস্যায় যারা আক্রান্ত তাদের জন্য হিজামা থেরাপি একটা মারাত্মক জটিলতা তৈরি করতে পারে। এতে ব্যথা কমার পরিবর্তে বরং হচ্ছে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই আপনাকে আপনার ব্যথার ধরন এবং হচ্ছে যে সঠিক রোগের কারণ নির্ণয় করে বা হচ্ছে আপনার রোগ নির্ণয় করার পরে একজন অভিজ্ঞ আকুপাংচারিস্ট বা হচ্ছে হিজামা থেরাপিস্টের কাছ থেকেই চিকিৎসা সেবা শুরু করতে হবে। আমরা আমাদের integrated medicare সেন্টারে প্রতিনিয়তই এমন রোগের চিকিৎসা সেবা এবং সুপরামর্শ দিয়ে আসছি। তো আপনি যদি এ ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, আমাদের integrated medicare সেন্টারে আপনাকে আমন্ত্রণ। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।